আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং ভিডিওর প্রতিটি কথা বোঝার চেষ্টা করবেন। আমার এই ভিডিওটি আপনার তখনই কাজে লাগবে যখন আপনি এই ভিডিওর বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস করা শুরু করবেন। তাই বলে এমন নয় যে আপনি আজকেই রাতারাতি ভালো হয়ে যাবেন, তবে আপনাকে দু মাস, তিন মাস, ছ মাস প্র্যাকটিস করতে হবে, তবেই আপনি ধীরে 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 এই সমস্যাগুলো থেকে বের হতে পারবেন। কোনো একটা চিন্তা আসলেই আপনার মনে হচ্ছে কেন জানি আপনি অস্থির হয়ে উঠছেন, আপনি উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন, কারণ সেই চিন্তাটাকে আপনি নেগেটিভ আকারে সেট করে রাখছেন আপনার মাইন্ডসে। অ্যাংজাইটিতে আমাদের কোনো একটা ভয় হঠাৎ করে আসার পর থেকেই কোনোভাবেই যেন যাচ্ছে না আর সেই ভয়টা আমাদের মন থেকে, যেন মনে হচ্ছে কোনোভাবে সেই ভয়টাকে আমি আর তাড়াতে পারছি না। সারা দিন ধরে চেষ্টা করছি, বহুদিন ধরে চেষ্টা করছি, আমার যে অ্যাংজাইটিতে চিন্তাগুলো আসছে, যে ভয়গুলো আসছে, সেগুলোকে আমি বন্ধ করব, কিন্তু কিন্তু কোনোভাবেই আপনি পারছেন না। আর এখন আপনার চিন্তা আসুক আর না আসুক, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিচ্ছে আপনার, অস্থিরতা দেখা দিচ্ছে আপনার, মাথায় যন্ত্রণা হচ্ছে আপনার, মাথা চাপ ধরে আসছে, মাথা ঘুরাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, কিছু খেলেই গ্যাস অ্যাসিডিটি বেড়ে যাচ্ছে, সবসময় মনে হচ্ছে কেন জানি বুকটা প্রচুর ধরফর করতেছে, তার সাথে আপনার শ্বাসকষ্ট হতে পারে, সবসময় শরীরে একটা গরম অনুভূতি হতে পারে, মনে হতে পারে কান দিয়ে যেন গরম বাতাস বের হচ্ছে, দূরে কোথাও গেলে হাত পা কাঁপা শুরু হয়, মনে হয় পড়ে যাবো পড়ে যাবো অনুভূতি হয়, ভাব হয়। আপনি দূরে কোথাও একা যেতে পারছেন না, কোনো মানুষের মৃত্যুর খবর আপনি শুনতে পারছেন না, কোনো মানুষ মারা গেলে আপনি দেখতে যাইতে পারছেন না, আপনি রাতে ভয়ানক স্বপ্ন দেখলে ভয় পেয়ে যাচ্ছেন, আপনার ছোটোখাটো কোনো বিষয় নিয়ে আপনি অনলাইনে সার্চ দেওয়ার একটা অভ্যাস হয়ে গেছে আপনার। এই যে বিষয়গুলো থেকে আপনি অনেক চেষ্টা করেও কোনোভাবে নিজেকে বের করতে পারছেন না, কন্টিনিউ আপনার সাথে এই বিষয়গুলো ঘটে যাচ্ছে ঘটে যাচ্ছে, কিন্তু একের পর এক নেগেটিভ চিন্তা চলতে আছে আপনার ভিতর, আর আপনি এই বিষয়গুলোকে বন্ধ করানো ও তাড়ানোর পিছনেই লেগে আছেন। আর এই কারণেই কিন্তু আপনি কোনোভাবেই অ্যাংজাইটি থেকে ভালো হতে পারছেন না, কোনোভাবেই সম্ভব না। আপনি যে চিন্তাগুলোকে বন্ধ করার চেষ্টা করছেন, যে বিষয়গুলোকে তাড়ানোর চেষ্টা করছেন, তারা তো আপনার কোনো ক্ষতি করছে না, কিন্তু আপনি মনে করছেন যে সেই চিন্তাগুলো আপনার জন্য বিপজ্জনক এবং আপনার যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলো মনে হয় আপনার সাথেই ঘটে যাবে, এবং এই চিন্তাগুলোর যে একটা শেষ পরিণতি কি, সেই কষ্টটাকে আপনি অনুভব করতেছেন এবং কি ফিল করতেছেন, আর যার জন্য আপনি বেশি করে প্যানিক হয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনি এটা ভাবুন তো, আজ থেকে পাঁচ বছর আগে, সাত বছর আগে কি আপনি এমন ছিলেন?
আপনার কি এমন চিন্তাভাবনা কাজ করতো? আপনি কি এমনভাবে ছোট ছোট বিষয়গুলোকে ভয় পাইতেন? আগে আপনার অনেক সমস্যা হয়েছে, অনেক প্রবলেম হয়েছে, কিন্তু এগুলো নিয়ে আপনি পড়ে থাকতেন না। আপনি একা অনেক দূরে গেছেন, কোনো প্রবলেম হয় নাই আপনার। আপনি বাজারে গেছেন, আপনি চায়ের দোকানে গেছেন, আপনি ঘুরতে গেছেন, আপনি ট্যুরে গেছেন, কোনো প্রবলেম তখন আপনার হয় নাই। কিন্তু এখন আপনি বাসা থেকে বের হতে পারছেন না, বাসা থেকে দূরে কোথাও যাইতে পারতেছেন না। আপনি বাসা থেকে দূরে কোথাও যাওয়ার কথা ভাবলেই আপনার মনে হচ্ছে আপনি সেখানে গেলে আপনি হয়তো মাথা ঘুরে পড়ে যাবেন, হয়তো আপনি মারা যেতে পারেন। দূরে কোথাও গেলে আপনার হাত পা কাঁপা শুরু করে, বুক ধরফর করে, অস্থিরতা লাগে, মাথা ঘোরায়। আপনি কোনোভাবেই এই বিষয়গুলোর সাথে ফেস করতে পারছেন না। অ্যাংজাইটিতে আপনার মাথা ঘোরা বলে যে আপনি পড়ে যাবেন তা কখনোই না। আপনার বুক ধরফর করছে বলে যে আপনার হার্টের সমস্যা হয়ে গেছে তা মোটেও না। আপনার হার্ট অনেক স্ট্রং আছে, মজবুত আছে, কিন্তু আপনি জাস্ট শুধু ভাবতেছেন যে আপনার হার্টের সমস্যা হয়ে গেছে। আসলে অ্যাংজাইটিতে হার্টবিট বেড়ে যাওয়া থেকে যে হার্টের সমস্যা হয় এটা কখনো না। আমি বলি আপনার হার্টবিট ভালো স্ট্রং আছে বলে কি হার্টবিট আপনার মাইন্স আপনাকে যেরকম একটা অনুভূতি দেয়, আপনার মাইন্স আপনাকে যেরকম সিগন্যাল দেয়, সেই সিগন্যাল অনুযায়ী আপনার হার্টবিট রেসপন্স করতেছে, তাই বলে আপনার হার্টবিট বেড়ে যাওয়া থেকে আপনার হার্টের সমস্যা হয়ে গেছে এটা কখনো না। আসলে যারা আমরা অ্যাংজাইটিতে থাকি না, অ্যাংজাইটিতে শারীরিক সিমটমসগুলো থেকে শারীরিক যে চিন্তা ভাবনাগুলো আসে না, এগুলো হইতেছে মেন প্রবলেম। আসলে আমি যদি বলি যে আসলে শারীরিক চিন্তা, এই যে চিন্তা ভাবনাগুলো, যে অ্যাংজাইটিতে যে ভুলভাল যে চিন্তাগুলো আসে, নেগেটিভ থট, নেগেটিভ চিন্তাগুলো আসে না, এই চিন্তাগুলোও কিন্তু মেন প্রবলেম না। মেন প্রবলেম হইতেছে এই চিন্তাগুলোকে আমরা কিভাবে দেখতেছি, মানে এই চিন্তাগুলোকে আমরা কিভাবে বিশ্লেষণ করতেছি। চিন্তা তো কেবল মাত্র একটা চিন্তা, চিন্তা আসতেই পারে, সেটা হয়তো পারে কোনো ভয়ের চিন্তা, কোনো কোনো রোগের চিন্তা, কোনো আতঙ্কের চিন্তা, সেটা যে কোনো বিষয় নিয়েই চিন্তা আসতে পারে। কিন্তু চিন্তা, আমরা মানুষ, আমরা মানুষ মাত্র, আমরা চিন্তা আসবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা যেরকম অভ্যাস গড়ে তুলব নিজেদের মাধ্যমে, যে জিনিসটার প্রতি আমরা বেশি ফোকাস দেব, আমরা যে বিষয়গুলোকে বেশি করে গুরুত্ব দেব, আমাদের মাইন্ডসে সেরকম চিন্তা আসবে, এটাই স্বাভাবিক। আমরা ভুলবশত অ্যাংজাইটিতে থাকতে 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 কিছু অনবরত আমাদের মাথায় নেগেটিভ চিন্তা চলতে চলতে আমরা সেই চিন্তাগুলোকে বন্ধ করার পিছনে লেগে থাকতে থাকতে এই চিন্তাগুলোর একটা প্যাটার্ন আমাদের মাইন্ডসে কি সেট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, যে প্যাটার্ন থেকে এখন বর্তমানে আপনি বের হতে পারছেন না। এবং কি আপনার সেই প্যাটার্ন থেকে যে চিন্তাগুলো আসে, যে অস্থিরতা লাগা, খারাপ লাগা, ভয় লাগা, এই সিচুয়েশনগুলো হয়, আপনি এখান থেকে নিজেকে কোনোভাবে বের করতে পারছেন না। আসলে এটা স্বাভাবিক, কিন্তু এটা তেমন বড় কোনো ব্যাপার না, এখান থেকে বার হওয়া খুব একটা খুব ইজি। আসলে যারা অ্যাংজাইটিতে আছে আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আসলে অ্যাংজাইটি থেকে যে আসলে যদিও শারীরিক সমস্যাগুলো, শারীরিক প্রবলেমগুলো খুবই কষ্টদায়ক, আসলে যারা এই সমস্যা ফেস করতেছে এবং কি এই সমস্যা ফেস করে এখান থেকে ভালো হয়েছে, একমাত্র তারাই এই কষ্টগুলো বুঝবে, অনুভূতিগুলো বুঝবে। এছাড়া পৃথিবীর কোনো মানুষ এই কষ্টটাকে ফিল করতে পারবে না আসলে যে অ্যাংজাইটি কতটা কষ্টদায়ক একটা প্রবলেম। যদিও অ্যাংজাইটি খুব কষ্টদায়ক একটা প্রবলেম, কিন্তু এখান থেকে কোনোভাবে কোনো কিছু বিপদ বা কোনো ভয়ের কোনো কারণ থাকে না। আপনার এখান থেকে কিচ্ছু হবে না, আপনি এখান থেকে সম্পূর্ণরূপে আবার আগের থেকে স্বাভাবিক একটা বেটার লাইফ আপনি পেতে পারেন। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, কাউকে দেখাইতে হবে। কাউকে না দেখাইলে আপনি এখান থেকে কোনোভাবেই বেরোতে পারবেন না। আসলে যারা অ্যাংজাইটিতে আছেন, আমি সকলকে অনুরোধ করে বলবো যে আপনারা যারা এই সমস্যা ফেস করতেছেন, অ্যাংজাইটি বলেন, O C D, phobia, panic disorder, panic disorder, attack, যে কোনো সমস্যায় থাকেন না কেন, আপনারা কাছাকাছি কাউকে দেখান, দেখালেই আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণরূপে বের হয়ে আসতে পারবেন। আসলে অ্যাংজাইটি থেকে বার হওয়ার জন্য আমি আপনাদেরকে প্রসেসগুলো বলে দেই। হ্যাঁ, আসলে এখান থেকে বার হওয়ার জন্য মেন যে কাজগুলো করতে হবে তা হচ্ছে যে প্রথমত আসলে কিছু মানুষ আছে যারা সবসময় রোগ নিয়ে ভয় কাজ করে, সবসময় রোগের চিন্তা করে, মনে হয় এটা রোগ হয়ে গেছে, ওটা রোগ হয়ে গেছে, অনেক টেস্ট করতেছে, অনেক রিপোর্ট করতেছে, ডাক্তার দেখাইতেছে, কিন্তু আসলে ডাক্তারবাবু যদি তাদেরকে বলতেছে যে আপনার কোনো ধরনের প্রবলেম নাই, আপা আপনার রিপোর্ট টেস্ট সব কিছু নর্মাল, তারপরেও কিন্তু একজন অ্যাংজাইটির পেশেন্ট এটা বিশ্বাস করতে পারে না যে আসলে তার কোনো বাস্তবে কোনো রোগ হয় নাই। সে মনে মনে চিন্তা করে এই রিপোর্টটা মনে হয় ভুল, এই ডাক্তার মনে হয় আমার প্রবলেমটা ধরতে পারে নাই। সে এভাবে কন্টিনিউ একটার পর একটা, একটার পর একটা রিপোর্ট টেস্ট করতে করতে সে অনবরত অনেক ডাক্তার চেঞ্জ করে, অনেক ইসিজি, অনেক রিপোর্ট, আলট্রাসাউন্ড, অনেক টেস্ট, কেউ হার্ডিওলজি, কার্ডিওলজি, নিউরোলজি, অনেক ধরনের ডাক্তার দেখায়, কিন্তু তারপরও তার মনের মধ্যে থেকে এই সন্দেহটা যায় না যে আসলে বাস্তবে তার কোনো সমস্যা নাই। এটা কতদিন পর্যন্ত চলতে থাকে? আমার জানা মতে একজন মানুষের যতদিন পর্যন্ত না তার টাকা পয়সা শেষের দিকে আসে ততদিন পর্যন্ত সে এইরকম একের পর এক ডাক্তার চেঞ্জ করা, একের পর এক টেস্ট রিপোর্ট এগুলো করতে থাকে। কিন্তু শেষমেশ যখন সে বুঝতে পারে যে আসলে বাস্তবে তার কিছুই নেই, অনেকদিন এগুলোর পিছনে লেগে থেকে অনেক টাকা পয়সা খরচা করার পরে সে তখন বুঝতে পারে যে এটা একটা মানসিক সমস্যা। আসলে রোগের ভয় বলতে কি, ডাক্তারবাবু আপনাকে বলে দিচ্ছে যে আপনার কোনো রোগ নাই, আপনার সব রিপোর্ট নর্মাল, টেস্ট নর্মাল। তো আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আসলে ডাক্তারবাবু যখন আমাকে বলেছে আমার কোনো সমস্যা নাই, তার মানে আমার কোনো সমস্যা বাস্তবে নাই। আমার যে প্রবলেমগুলো হচ্ছে এগুলো কেবল আমার মনে হচ্ছে, আমার মন থেকে আসছে। আসলে যদিও চিন্তা ভাবনা থেকে আসলে আমরা যেরকম চিন্তা ভাবনা করব আমাদের শারীরিক কিছু সিমটম সেভাবেই তৈরি হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, অ্যাংজাইটিতে প্রচুর শারীরিক সিমটমস হয়, অ্যাংজাইটিতে প্রচুর কষ্টদায়ক শারীরিক সিমটমস থাকে, কিন্তু আসলে এই শারীরিক সিমটমসগুলো মেইন প্রবলেম না। মেইন প্রবলেম হচ্ছে আপনার যে চিন্তাগুলো আসতেছে এই চিন্তাগুলো। হ্যাঁ, আসলে অ্যাংজাইটিতে আমাদের মাইন্ডসে কিছু ভুলভাল চিন্তা আসা শুরু হয়। হ্যাঁ, যদিও এই চিন্তাগুলো বাস্তবে কখনো ঘটে না, ঘটবেও না, এবং কি বাস্তবে ঘটার কোনো ক্ষমতা এই চিন্তাগুলোর কখনো নাই। কিন্তু যারা অ্যাংজাইটিতে থাকে, হ্যাঁ, তারা কিন্তু এই জিনিসটাকে বিশ্বাস করতে পারে না যে আসলে বাস্তবে তাদের সাথে এগুলো হবে না। তারা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকে, ভয়ের মধ্যে থাকে। আমি একটা কথা বলি, আসলে আপনার যে চিন্তাগুলো আসতেছে এই চিন্তাগুলো আপনার মেইন প্রবলেম না। মেইন প্রবলেম হচ্ছে আপনি এই চিন্তাগুলোকে কিভাবে দেখতেছেন, কিভাবে এই চিন্তাগুলোকে আপনি বিশ্লেষণ করতেছেন। আপনি বর্তমানে যে চিন্তাগুলোকে ভয় পাচ্ছেন, যে চিন্তাগুলো আসার পর আপনার অস্থিরতা লাগে, সেই চিন্তাগুলো আপনি যখন একজন সাইকিয়াট্রিক, সাইকোলজি, মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে বলেন, তারও কাছে তো আপনি সেটা চিন্তা হিসাবে বলতেছেন, তো তাকে তো ভয় লাগতেছে না, সে আপনাকে এখান থেকে বার হওয়ার জন্য কিছু প্রসেস দিতেছে। তাহলে এই জায়গাটাতে বুঝতে হবে যে আসলে আপনার চিন্তাটা যদি বাস্তবে এটা ভয়ের কোনো কারণ হইতো, তাহলে আপনি যাকে আপনার এই চিন্তাগুলোর কথা বলতেছেন তারও ভয় লাগার দরকার ছিল, কিন্তু তার লাগে না, শুধু আপনার লাগে, আপনার প্রবলেম। সে জায়গায় অবশ্যই প্রবলেমটা কোন জায়গায় আপনাকে বুঝতে হবে। আপনার মাইন্ডসের সমস্যা, আপনার চিন্তা ভাবনার সমস্যা। আপনি আগে যেভাবে চিন্তা ভাবনাগুলোকে গুরুত্ব দিতেন, বর্তমানে আপনি সেরকমভাবে চিন্তাভাবনাগুলোর প্রতি গুরুত্ব দিতে পারতেছেন না। আপনার বর্তমানে যে চিন্তাভাবনাগুলো আসতেছে, এই চিন্তাভাবনা আর আগের যে চিন্তাভাবনাগুলো আসতো এগুলোর মধ্যে অনেক ডিফারেন্স হয়ে গেছে এখন বর্তমানে। আসলে অ্যাংজাইটিতে ভুলভাল চিন্তা আসা এটা স্বাভাবিক। হ্যাঁ, এগুলো আসলে তেমন ভয়ের কোনো কারণ নাই। এগুলো তো কেবলমাত্র একটা চিন্তা। আপনি যদি বুঝতে পারেন এটা কেবল তো একটা চিন্তা, চিন্তার কখনো হাত থাকে না, পা থাকে না, বা চিন্তাগুলো আসার পর তো আপনাকে গলা ধরে ফালাই দেয় না, শুধু আপনার মাইন্ডসে আসে। সেটা হতে পারে রোগের চিন্তা, ভয়ের চিন্তা, কোনো নিজেকে নিয়ে চিন্তা, মৃত্যু রিলেটেড চিন্তা, আতঙ্কের চিন্তা, জঘন্য চিন্তা, বাজে চিন্তা, বাজে থেকে আরও বাজে চিন্তা, ভয়ের চিন্তা, যে কোনো ধরনের চিন্তা আসতে পারে আপনার। কিন্তু এটা তো চিন্তা কেবলমাত্র। কিন্তু আপনি কি করতেছেন, এই চিন্তাগুলোকে মনে করতেছেন হ্যাঁ এই চিন্তাগুলোই মনে হয় আপনার সাথে ঘটে যাবে, আপনার সাথে মনে হয় এই চিন্তাগুলোর অনেক গভীর একটা সম্পর্ক রয়ে গেছে, আপনার সাথে মনে হয় এটাই হবে। যার জন্য আপনি তখন সেই সিচুয়েশনে কি ভাবতেছেন, যদি বাস্তবে হয়ে যায়, যদি বাস্তবে ঘটে যায়, তখনই কিন্তু আপনি ভয়টা পেয়ে যাচ্ছেন। এমনকি যখন আপনার মধ্যে ভয়টা লাগা কাজ করে, তখনই আপনি কি করেন, আপনি এই বিপদটা থেকে নিজেকে রক্ষা করার জন্য নিজেকে চেষ্টা করেন, আপনি অস্থির হয়ে যান, আপনি ভাবেন যে কি হয়ে যাবে, এখনও বুঝি কিছু একটা ঘটে যাবে। যত আপনি এই সময়টাতে নিজে ওকে অস্থির করে তুলবেন, এমনকি যত আপনি তাড়াহুড়া করবেন, তত দেখবেন আপনার ভয়, ভীতি, আতঙ্ক, অস্থিরতা, আপনার হাত পা কাঁপা, আপনার বুক ধরপড় এগুলো বেড়ে যাচ্ছে। আসলে আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে এগুলা তেমন কিছু না। অ্যাংজাইটি থেকে কখনো কিছু হয় না। অ্যাংজাইটি থেকে প্রচুর মানুষের মৃত্যু ভয় কাজ করে। কিছু মানুষ আছে যারা সবসময় মনে করে বুঝি তারা মনে হয় মারা যাবে, মৃত্যু মনে হয় তাদের হবে, আজ না হোক কাল মনে হয় তারা মারা যাবে। মৃত্যুর চিন্তাটা এত পরিমাণে আসে যে আসলে তারা মৃত্যুকে মনে হয় খুব কাছাকাছি দেখতেছে, এমন একটা সিচুয়েশনে থাকে তারা। কিছু মানুষ তো এটা বিশ্বাস করতে পারে না যে মনে হয় আসলে তার কিছু হয় নাই। আসলে অ্যাংজাইটিতে মৃত্যুর চিন্তা আসা মানে যে মারা যাবেন এটা কখনো না, এটা তো কেবলমাত্র একটা চিন্তা। আপনি এই চিন্তাটাকে ভয় পাচ্ছেন বলেই অ্যাংজাইটি আপনাকে এই চিন্তাটাই দিচ্ছে। আপনার কতদিন ধরে এই চিন্তাটা আসতেছে? এক মাস ধরে, ছ মাস ধরে, এক বছর ধরে? তো আপনার এতদিন ধরে চিন্তা আসতেছে আপনি মারা যাবেন, তো আপনি এখনও মারা যাচ্ছেন না। আপনি নিজেকে কতবার বুঝাইছেন? আপনার চিন্তাটা যদি বাস্তবে ঘটার কোনো ক্ষমতা থাকতো তাহলে আপনি এতদিন কতবার মারা যাইতেন। আপনাকে বুঝাইতে হবে, নিজেকে বুঝতে হবে, বাস্তবে থাকতে হবে, ভবিষ্যতে থাকলে চলবে না, অতীতে থাকলে চলবে না, আপনি বাস্তবে থাকুন। আপনি যদি নিজে না পারেন তাহলে অবশ্যই আপনি কাছাকাছি কারো হেল্প নিন, না নিলে হবে না। নিজে নিজে কখনো ভালো হওয়া সম্ভব না। আচ্ছা, অনেক মানুষ আছে যারা দূরে যেতে পারে না, বাজার বাসা থেকে বাজারের দিকে যাইতে পারে না, দোকানে চা খাইতে যাইতে পারে না, বাসা থেকে দশ কিলোমিটার আট কিলোমিটার দূরে যাইতে পারে না। আসলে যাদের এই দূরে যাওয়া ভয়টা কাজ করে, হ্যাঁ, আমি আসলে তাদেরকে একটা কথা বলি যে আসলে আপনার দূরে কোনো প্রবলেম নাই, প্রবলেমটা আপনার বাসায়। আপনাকে যদি বলা হয় আপনি এক ঘন্টা পরে আপনি বাসা থেকে বাজারে যাবেন, তো আপনি বাজারে যে এখনও যান নাই, কিন্তু আপনি বাজারে যান নাই তার আগে আপনার মাথায় অটোমেটিক্যালি চিন্তাগুলো আসা শুরু হয় সে বাজারে যাওয়ার পর আপনার সাথে কী কী হতে পারে। আপনি সেখানে গেলে যদি আপনার বুক ধরপড় করে, আপনার মাথা ঘোরায়, আপনি যদি সেখানে যাওয়ার পর পড়ে যান তো কী হবে? তখন আপনাকে কে দেখবে? আশেপাশে যদি কোনো ডাক্তার না থাকে, কেউ হেল্প করার মতো না থাকে, মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এই যে চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে চলতে থাকে, আর আপনি সেই চিন্তাগুলোকে বিশ্বাস করার কারণে কি করছেন, সেই জায়গাটাতে যাচ্ছেন না। এমনকি যদি আপনি মনের জোরে সাহস করে সেই জায়গাটাতে যেয়েও থাকেন, তো দেখবেন আপনার সমস্যা অটোমেটিক্যালি হওয়া শুরু হয়ে গেছে। আপনার হাত পা কাঁপা শুরু হয়ে যাবে, আপনার মাথা ঘোরাবে, আপনার মনে হয় পড়ে যাবো পড়ে যাবো ভাব হবে, আপনার অস্থিরতা লাগবে। এই যে তখন আপনার এই শারীরিক সিমটমসগুলো দেখা দেবে, তখন কিন্তু আপনি আরও বেশি ভয় পেয়ে যান। আপনি মনে করতেছেন কেন এমনটা লাগতেছে, কিছু মনে ঘটে যাবে, কিছু মনে হয়ে যাবে। এই যত আপনি এভাবে নিজে অস্থির হয়ে যাবেন তত আপনার কি হয়, প্যানিক শুরু হয়ে যাবে, আপনার প্যানিক অ্যাটাক তখন আরও বেড়ে যাবে। কিন্তু যদিও এই এই বাজারে যাওয়া থেকে আপনার কখনো কিছু হবে না, এই ভয় লাগা থেকে আপনার কখনো কিছু হবে না। আসলে প্যানিক অ্যাটাক থেকে কখনো কোনো কিছু ক্ষতি হয় না, বিপদ হয় না, কেউ কখনো মারা যায় না। কিন্তু আপনাকে সেই জায়গাটাতে যাইতে হবে। আপনি এর আগে কতবার বাজারে গেছেন, কতবার বাইরে গেছেন, আপনি কত কত জায়গা ঘুরছেন, তখন তো আপনার কিছু সমস্যা হয় নাই। তো এখন সমস্যা কেন হচ্ছে? আপনি ছাড়া ওই বাজারে কত মানুষ যাচ্ছে, কত মানুষ ঘুরছে, হাজার হাজার মানুষ যাচ্ছে বাজারে। তো তারা কি আপনার মতো এরকম চিন্তাভাবনা, এরকম অস্থির, এরকম ভয়ভীতি পাচ্ছে? পাচ্ছে না। তারা যখন পাচ্ছে না, আপনি কেন পাচ্ছেন? অবশ্যই আপনার কোনো এক জায়গায় সমস্যা হয়েছে, আপনার কোনো এক জায়গায় প্রবলেম আছে। আপনি জিনিসটাকে আগে যেভাবে ভাবতেন, আপনি আগে আগে বাজারে যাওয়ার পর যেরকম চিন্তাভাবনা করতেন, জিনিসটাকে যেভাবে নিতেন, বর্তমানে সেভাবে নিতে পারছেন না। আর যার জন্য আপনার বর্তমানে প্রবলেমটা হচ্ছে। আপনাকে ধীরে ধীরে আপনাকে বুঝাইতে হবে, আপনাকে সেই জায়গাগুলো ফেস করতে হবে। আপনাকে বারবার যে জায়গাগুলোতে প্রবলেম হয়, যে জায়গাগুলোতে গেলে ভয় হয়, সেই জায়গাগুলোতে যাইতে হবে। না গেলে এ ভয়টা কখনো কাটবে না।
অবশ্যই আপনাকে বারবার যাইতে হবে, আপনি যাইতে হবে এবং কি আপনাকে নিজেকে বারবার পজিটিভ দিতে হবে। দেখবেন আপনি যত ধীরে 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 সেই জায়গাগুলোতে যাওয়া শুরু করবেন না, আস্তে আস্তে আপনার ভয়গুলো নর্মাল হয়ে যাবে। তো যদি আপনি নিজে নিজে না পারেন, নিজে নিজে আপনাদের যদি সম্ভব না হয়, অবশ্যই আপনি কাউকে দেখান কাছাকাছি, যে কারো কাছ থেকে কাউন্সেলিং নিন, গাইড নিন। দেখবেন যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এগুলো সমস্যা থেকে ভালো হইতে পারবেন। যদিও খুব তাড়াতাড়ি ভালো হওয়া যায় না, একটু সময় লাগে। মানসিক সমস্যা ভালো হইতে, অ্যাংজাইটি সমস্যাগুলো ভালো হইতে একটু সময় দেওয়া লাগে। কারো ক্ষেত্রে দু মাস, তিন মাস, দেড় মাস, ছ মাস, পাঁচ মাস, আসলে এক একজন মানুষের এক এক রকম সময় লাগে। কে কীভাবে কতটা ভালো করে জিনিসটাকে বুঝতে পারতেছে তার উপর ভিত্তি করে অ্যাংজাইটি থেকে ভালো হওয়া যায়। আপনি যত তাড়াতাড়ি এই ব্যাপারগুলোকে ইজি করে নিতে পারেন, ইজি করে দেখতে পারেন, এটা স্বাভাবিক ব্যাপার, এটা তো কেবল একটা চিন্তা ভাবনা, এগুলো হইতে পারে, তত আপনি অ্যাংজাইটি থেকে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আসলে কিছু মানুষ বলে, ভাই আসলে আমি অনেক চেষ্টা করতেছি, অনেক দিন ধরে ট্রাই করতেছি, অনেক অ্যাংজাইটি রিলেটেড ভিডিও দেখতেছি, অ্যাংজাইটি রিকভারি ভিডিও দেখতেছি, কিন্তু কোনোভাবে পারছি না। আসলে আমি বলি যারা এখান থেকে বার হতে পারছেন না, আমি বলতেছি তাদের মেন প্রবলেম হচ্ছে তাদের ধৈর্যটাই নাই। ধৈর্য প্রচুর পরিমাণে রাখতে হবে অ্যাংজাইটি থেকে ভালো হওয়ার জন্য। আপনাকে এক্সারসাইজ করতে হবে, প্রচুর এক্সারসাইজ। আপনি যদি বর্তমানে অ্যাংজাইটির চিন্তাগুলোকে যদি ভয় নাও পান, আপনি যদি মনে করেন এটা অ্যাংজাইটির কেবল একটা চিন্তা, এগুলো যদি বাস্তবে নাও ঘটবে, এগুলো তো কিছু হবে না, এগুলো তো বাস্তবে ঘটার কোনো ক্ষমতা নাই, আপনি আর অ্যাংজাইটির চিন্তাগুলোকে কোনোভাবে ভয় পাচ্ছেন না, কিন্তু আপনার শারীরিক সমস্যাগুলো কিছুদিন তাও থেকে যাবে। আর কিছু মানুষ আছে যারা অ্যাংজাইটি চিন্তাগুলোকে আর ভয় পাচ্ছেন না, কিন্তু শারীরিক যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো থেকে আবার ভয়টা ব্যাক করতেছে, আবার বলতেছে ভাই আমি তো এখন আর ভয় পাই না চিন্তাগুলোকে, কিন্তু শারীরিক সমস্যাগুলো কেন হচ্ছে? আসলে আপনি অনেকদিন ভয় পাইছেন, অনেকদিন দুশ্চিন্তা করছেন, টেনশন করছেন, আপনার শরীরে কিছু বিহেভিয়ার তৈরি হয়ে গেছে, কিছু ইফেক্ট তৈরি হয়েছে, হ্যাঁ আপনার কিছু সিমটমস তৈরি হয়ে গেছে, যে সিমটমসগুলো আপনি যদি ভয় বর্তমানে নাও পান, এগুলো কিছুদিন থাকবে, এগুলোকে আপনাকে নর্মালি সহ্য করতে হবে। আপনার এগুলো হবে, আপনি এগুলোকে পাত্তা দিবেন না, আপনি নিজেকে ব্যস্ত রাখবেন। আপনি যখন যেই কাজে ব্যস্ত থাকবেন সেই কাজটার দিকে ফোকাস দিবেন, দেখবেন এগুলো আস্তে আস্তে নর্মাল হয়ে গেছে। এটা তেমন কোনো ভয়ের কোনো ব্যাপার না। আপনারা যারা অ্যাংজাইটিতে আছেন, আমি সকলকে বলবো সকলেই ভালো হয়ে যাবেন, যতই সমস্যা হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাংজাইটি থেকে ভালো হয়ে যাবেন। কিছু অ্যাংজাইটিতে আসলে অনেক কষ্টদায়ক একটা সমস্যা। অনেক মানুষ আছে মসজিদে নামাজ পড়তে যাইতে পারে না, কেউ কুকুর কান্না করলে ভয় করে, কারো কাক ডাকলে ভয় করে, কারো বিনা বিড়াল কান্না করলে ভয় করে, পেঁচো কান্না করলে ভয় করে, পেঁচো ডাকলে ভয় করে, অনেক রকমের ও মানে কি বলি ভয়ভীতি, আতঙ্ক, অস্থিরতা কাজ করে অ্যাংজাইটিতে। যদিও অ্যাংজাইটি খুব কষ্টদায়ক একটা সমস্যা, কিন্তু এখান থেকে ভালো হয় যে তেমন একটা বড় আহামরি কোনো একটা মানে অনেক কষ্টের একটা সিচুয়েশন তেমন একটা না, এখান থেকে ভালো হওয়া যায় যদি সঠিকভাবে আপনি চলতে পারেন এবং কি আপনি কারো গাইড নেন, আপনি একজন যারা এই অ্যাংজাইটি বিষয় নিয়ে ভালো করে বুঝে, যেমন কোনো মনোরোগ বিশেষজ্ঞ, সাইকিয়াট্রিক, সাইকোলজি, কাউন্সিলর, বা যারা অ্যাংজাইটি থেকে রিকভার করছে, আপনি তাদের কাছ থেকেও যদি হেল্প নেন না, খুব ভালোভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে সম্পূর্ণরূপে এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারবেন একশো পার্সেন্ট। তো আমি সকলকে বলবো আসলে যারা এই সমস্যা এখন ফেস করতেছেন, অনেক প্রবলেমে আছেন, কোনোভাবেই ভালো হচ্ছেন না, তো কেউ চিন্তা করবেন না। হ্যাঁ, আসলে যত আপনি চিন্তা করবেন, ভয় পাবেন, ততই প্রবলেমগুলো বাড়বে। আপনি এগুলোকে গুরুত্ব না দিয়ে নিজেকে ব্যস্ত রাখেন, দেখবেন যে এগুলো আস্তে আস্তে নর্মাল হয়ে গেছে। যত আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারবেন তত আপনার অ্যাংজাইটি ডাউন হয়ে যাবে। আসলে অ্যাংজাইটি এমন একটা জিনিস, এখান থেকে বার হওয়ারও তেমন একটা বড় কঠিন কোনো বিষয় না, বা এখানে ঢুকে থাকাও তেমন একটা সহজ বিষয় না। অ্যাংজাইটি জিনিসটা হচ্ছে শুধু বোঝার। আপনি জিনিসটা একবার বুঝে গেলেই আপনি এখান থেকে বার হওয়ার প্রসেসগুলো নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। সেজন্য কাউকে দেখাইতে হয়। নিজে নিজে অযথা চেষ্টা করে সময় নষ্ট করিয়েন না। আসলে নিজে নিজে এগুলো হয় না। অনেক মানুষ দু বছর, তিন বছর, ছ বছর ধরে চেষ্টা করতেছে, অনেক ধরনের ট্রাই করতেছে, কিন্তু কেউ পারে না। হ্যাঁ, শেষমেশ একজনের হেল্প অবশ্যই নিতে হয়। তো আপনারাও অযথা সময় নষ্ট না করে কাউকে দেখান, কারো হেল্প নিন, ইনশাল্লাহ সকলে ভালো হয়ে যাবেন। কেউ ভয় পাওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, অ্যাংজাইটি সম্পূর্ণরূপে সুস্থ হয়। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে মনে হয় কোনো উপকারে আসে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই, আর কিছু না। তো ঠিক আছে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। নেক্সটে আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।